হাই গাইস, আমরা যাইতাছি এখন হোর ভাই দাওয়াত খাইতাম, আমার না, আঙ্গর এক ছোট ভাইয়ের হোর ভাই জোর হইরা দাওয়াত খাইবার যাইতাছি। এই দুই আঙ্গর এই গেরাইমা গাদলা দিনের রাস্তা, ঠিক আছে? লগে যাইতাছে goalkeeper Tamim, Shakib striker, secretary সাহেব, ওই যে সেক্রেটারি সাহেব প্রেম করতেছে। আচ্ছা করুক, এটা কোনো বিষয় না, সারাদিন মোবাইলে ফুটুস ফুটুস করে, ঠিক আছে? ভাবছিলাম যে কাটল লইয়া যাইয়াম, ঠিক আছে, কাটল লইয়া দাওয়াত খাইয়াম। যাক, সেক্রেটারি সাহেব না কইয়া পরে এই ক্লাবের ফান্ডের টেয়া তা লই আইছে, এই যে মিষ্টি মিষ্টি আনছে, কই, এই বুধা, কি আনছস তুই, কি আনছস?
আমি এনে আম আর মজু।
শুদ্ধ ভাষা কথা কই যাতে না, তে আমার ভিডিও যাতে না। খালাতো ভাই, হ্যাঁ, একটু বেশি খা। হ্যাঁ, মিষ্টি টোপলা লইয়া আগে যাইতাছে। টোপলা কিন্তু ভারী আছে, নন ভাত লয়ে গেছে গা, কারণ অর্ধেক মনে খাইছে। এ সাকিব কয়টা খাইছে? এটা দোকানে হাতা কথা কথা।
ছয়টা, ছয়টা।
ছয়টা মিষ্টি খাইছে, ছয়টা বলে খাইছ?
ভাই, দোকানে আমি দুটা খাইছি, সাকিব দুটা খাইছে, রাতুল একটা খাইছে।
ওই যে জামাল আইতাছে, জামাল, জামাই। হ্যালো গাইস, ওই যে জামাই আইতাছে। কিন্তু জামাইয়ের হোর বাড়ির রাস্তা খুবই মারাত্মক লেভেলের, খাওয়া বা খারাপ। সেক্রেটারি সাহেব কিছু কইন?
একটা বড় দাইলান একটা রাস্তা করে দেন।
আচ্ছা, আপনি একটু পরে পরে ফোনে কথা কইন, এ বিষয়ে কিছু কইতেন না?
না, আমি একটা ব্যবসায়ী লোক, আমার ফোন আসে।
হ্যাঁ, ব্যবসায়ী লোক, খালি সাইডে রাখা ওই যে জামাই পয়রা দেবে 300 রুচি।
জামাই দেখাইতাম, জামাই দেখবো।
এই যে আমরা জোরে দাওয়াত খাইবার আইছি জামাই শ্বশুর ভাই। জামাই কিছু ক।
না, আমার অনেক কিছু করার নাই, আমি পরে কইম।
যাক, অবশেষে আমরা খাগড়াছড়ির পাহাড়ে আইছি। কোনটা? এটা কি খায়াল দোস নাকি? আমটাম বারে এটা দি সিরা ব্যাগ।
না, আমাকে তো আমি মনে হয় না।
তোর বিশ্বাস না। ক্ষুধার্ত পানি গোলাইন। খুব ক্ষুধার্ত। আমি কইছি না, খালি পাইলে মোবাইল অন করে। কার ছবি দে? ও, ভাগ্যটা ভালা আগে ঘুরে আলছে। কয়টা বাজে? 4টার সময় তো দুয়ারে খাইতো, হ্যাঁ?
না, আমি তো টাকা লইয়া যাই একবারে।
এটা কি লাগে স্বাধীনের?
আমার ছেলে।
ও, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। নাম কি, নাম কি? বাজার নাম কি?
বলো, নাম বলো। নাম তো বলতারা না।
ও, কয়দিন বয়স?
বয়স তোমার 15 মাস চলতেছে।
ও, এক মিনিট। এইটা দেশালা, শরবত খাইবো। পেট ভরে দেবো দেখা। আর তোর তো টাঙ্কি অনেক বড়, তুই খাসি কয়েক গেলে। তুমি এই যে কম খাইবার লাগে।
ভাই, খাইতে না তো ভাই।
অল্প সময়ের ভিতরে বিভিন্ন রকমের পিঠা এবং আরো অন্যান্য অনেক কিছু মজাদার খাবার আমাদের সামনে উপস্থাপন করলো। ইতিহাসে সেরা খাবার হচ্ছে এটা। পাট শাক, সেবার ভর্তা। একেবারে গ্রাম্য পরিবেশে, গ্রামের মাঝে, মাটির চুলার মাঝে যে রান্না বান্নার যে পরিবেশটা করা হয়েছে, আসলে অত্যন্ত সুন্দর এবং মানসম্মত। খাবারগুলো খুব সুস্বাদু হয়েছে। এক কথায় লুইট্টা ফুইট্টা চাইরটা, আমরা চাইরটা মিল্লা খাইতাছি। একটু লেট করে গেছি, কিন্তু খাবারের কোনো ঘাটতি রাখছি না। লেট করে যাওয়ারও একটা উদ্দেশ্য আছে, এটা হচ্ছে যে পেটে একটু খিদা বেশি লাগে এবং স্বাধীনের শ্বশুর বাড়ির জন্য একটা বড় ধরনের হামলা দেওয়া হইতারি যে বাই জীবন তার মনে থাকে, এই কারণে আমরা একটু লেট করে খাইলাম। পেট চুক্তি খাওয়ানোর পর আবার মুখরোচক খাবার যেমন আম এবং মিষ্টি এগুলো দিল।
কি পরিমাণ খাবার তুফান চালানি হয়েছে যে খাওয়ার পরে সবাই বিছনার মধ্যে লুট হয়ে পড়ে গেছে। স্বাধীনের হোরবাইত এই টেকটিলা ভাঙ্গে অবশেষে খাওয়া দাওয়া শেষ করে আমরা যাইতেছি আমাদের পরবর্তী অভিযান কারবার চালায়াম। আর এই লোকে ওই যে সবচেয়ে বেশি মানে তো আমি খাইছে, পেটটা লইয়া লড়তারে না।
ভাই, কম খাইছি ভাই।
হ্যাঁ?
কম খাইছি।
আমরা তিনজনের সমান একলা খাইছি। খাবার অনেক ভালো ছিল। আচ্ছা। দেরি করে গেছি, কিন্তু খাওয়া হয়েছে।
দুদিও পিঠা বলে অনেক ভালো হয়েছে, খাবারের রিভিউ হয়েছে।
পিঠাগুলো অনেক ভালো হয়েছে।
না, এটা কই দিব? দর্শক, আপনারা যদি কোনো দাওয়াতে যান, যদি পয়সা উসুল করতে চান, তাহলে আমাদের এই যে আমাদের ছোট ভাই আছে, ছোট ভাই আছে, ওরে নিয়ে যাবেন সাথে করে।
তুমি তুই সাকিব, তুই আমারে, তুই
আচ্ছা, এটা কি কইবো? এটা কি কইবো ক?
সাকিবের
হ্যাঁ।
আমরা মিষ্টি আর আম লেগেছে, আমরা মিষ্টিটি ভালো না, খাইছি ভালো
মিষ্টি ভালো না। আচ্ছা, যাই হোক, মোট কথা হইছে, তা কথাটা কইছে, শুনছো যে খাবার দাবার যা দিছে সবই ভালো এবং খুব সুস্বাদু হইছে। আমার টাইম সেবার কথা নাইলে একটা বেশি ভালো লাগছে, এটাই খাইছি। আর আমরা দুঃখের বিষয় হচ্ছে যে আমার মিষ্টি নিয়ে গেছিলাম, যে মিষ্টিটা একটু গন্ধ হয়ে গেছে, এটা আমরা আগে দেখছি না। মিষ্টি দোকানদারে মোটামুটি ফোনে করতানি বহার তো বকছি হই, বাদ বাকিটা বাজার আগে করাম। আর সেই সাথে পরবর্তীতে আমগর যারা বাইনচারি আছেন, প্রস্তুত হইন যে কার বাড়িতে অভিযান চালাইতারি। Bye bye, tata, স্বাধীনের
ভাই, সাকিবের বিয়া গাজীপুরে।
আচ্ছা।